এক ব্যক্তি তার প্রতিবেশীর কাছ থেকে এক টুকরো জমি কিনলেন। জমি কেনার কিছুদিন পর চাষ করার সময় তিনি মাটির নিচে পুঁতে রাখা একটি কলসি খুঁজে পেলেন। কলসিটির মুখ খুলতেই দেখা গেল সেটি চকচকে স্বর্ণমুদ্রায় ঠাসা। যে কোনো সাধারণ মানুষ হলে হয়তো ভাবতেন, জমি যখন আমার, সোনাও আমার। কিন্তু সেই ব্যক্তি ছিলেন অত্যন্ত পরহেজগার। তিনি কলসিটি নিয়ে আগের মালিকের কাছে গেলেন এবং বললেন, ভাই, আমি আপনার কাছ থেকে শুধু জমি কিনেছিলাম, ভেতরের গুপ্তধন নয়। এই সোনাগুলো আপনার, দয়া করে এগুলো নিয়ে নিন। বিক্রেতা অবাক হয়ে উত্তর দিলেন, না ভাই, আমি যখন জমি বিক্রি করেছি তখন জমির ভেতরে যা ছিল সবই বিক্রি করেছি। এই সোনা এখন আপনারই পাওনা। দুজনে মিলে খলিফার দরবারে বিচার নিয়ে গেলেন। খলিফা এবং উপস্থিত সবাই অবাক হয়ে গেলেন। যেখানে মানুষ এক আনা সোনার জন্য ঝগড়া করে, সেখানে দুই ব্যক্তি সোনা না নেওয়ার জন্য বিবাদ করছেন। খলিফা জিজ্ঞেস করলেন, আপনাদের কি কোনো ছেলে বা মেয়ে আছে? একজন বললেন, আমার একটি প্রাপ্তবয়স্ক ছেলে আছে। অন্যজন বললেন, আমার একটি মেয়ে আছে। খলিফা তখন মুচকি হেসে রায় দিলেন, তাহলে আপনারা আপনাদের ছেলে ও মেয়েদের বিয়ে দিয়ে দিন এবং এই সোনাগুলো তাদের বিবাহের খরচ ও ভবিষ্যতের জন্য উপহার হিসেবে দিন। এই সিদ্ধান্তে দুজনেই অত্যন্ত খুশি হলেন এবং এক কলসি সোনা একটি নতুন পরিবার গঠনে ব্যয় হলো। অনেক চমৎকার একটি ঘটনা। এই ঘটনা শুনে কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।